সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে তেইশে আগস্ট শনিবার। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করলাম। দেখো, সকাল সকাল স্নান টান সেরে আমি চলে এসেছি আমার গোপুসোনার কাছে। দেখতেই পেলে আমার ছোট্ট গোপুসোনা আর হচ্ছে রাধাকৃষ্ণ। তো কেমন লাগছে আমার এই গোপুসোনা আর রাধাকৃষ্ণকে সবাই কিন্তু কমেন্ট করো। সবাই বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, আর সবাই বলো জয় গোপাল। তো গোপালের পুজো টুজো দিয়ে রাধা কৃষ্ণের সেবা করে আমি সোজা চলে গেছিলাম নিচে রান্না বান্না করতে। তো রান্না বান্না শেষ করে আমি কি করছিলাম সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো কারা কারা গোপাল সেবা দাও তারা একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে হলুদ ফুলটা দেখছো, এটা কিন্তু আমি গাছ লাগিয়েছিলাম, সেই গাছে ফুলটাই প্রথম হয়েছে। কালকে একটা হয়েছিল, সেটা আমার বাবু ছিঁড়ে দিয়েছে। তো সেই জন্য আজকে গাছ থেকে তুলে ঠাকুরকে প্রথমে দিয়েই দিয়েছি। দেখছো আমার গোপুসোনা বসে আছে। তো বললাম না এবার আমি কি করব সেটাই তোমাদেরকে বলবো রান্না করে। তো রান্না বান্না কমপ্লিট করে আজ আমি চলে এসেছিলাম তালের বড়া বানাতে আর তালের কেক বানাতে। তো চলো দেখাই। দেখো তাল চেঁচে তালের বড়াও ভাজতে আরম্ভ করে দিয়েছি। তালটা কিন্তু তোমাদের দাদাভাই চেঁচে দিয়েছিল। তারপরে আমি তালটাকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম বড়া করার জন্য। তালের সাথে ময়দা, চিনি, মৌরি, সুজি সব দিয়ে ভালো করে ফেটিয়ে তার তেল গরম করে আর এই বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিলাম তেলের মধ্যে। কত সুন্দর হয়ে যাচ্ছে বলো তো তালের গুলগুলিগুলো। দিয়ে আমি ভেজে আগে আমি গোপুসোনাদের দিয়ে এসেছি, কারণ গোপুসোনা নাকি তালের বড়া খেতে খুব ভালোবাসে। তোমরা ওখানে দেখতেই পেলে গোপুসোনার প্লেটে আমি তালের বড়া দিয়েছি। তো এখানে তালের বড়া ভাজা চলছে, আর তোমাদের দাদাভাই বলছে যে আমাকে তালের কেক বানানোটা কীভাবে হবে সেই প্রসেসিংটা বলো। তো আমি বললাম দাঁড়াও আমি বড়াটা ভেজে নিই, তারপরে তোমাকে বলবো। আর এই বাটিগুলো না পুরীর বাটি, আমার বেশ ভালো লাগে জানো তো এগুলোতে রাখতে বা কোনো জিনিস রান্না করে রাখতে বেশ সুন্দর লাগে। আর আমি এটা ঠাকুরের জন্য ইউজ করি। দেখো এটা হয়ে গেছে। এবার আমি আসছি কেক তৈরিতে। এখানেও কিন্তু আমি তাল মানে তালের ওই বাটারটা নিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটু চাল গুঁড়ো, একটু দিয়েছি ইনো পাউডার, একটু দিয়েছি ময়দা, একটু সুজি, একটু সামান্য নুন আর একটু কিশমিশ আর আমুল দুধ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে একদম সুন্দর করে মানে চিনিটা মিক্সড হয়ে যাবে সেরকম করে আমরা কী করেছি, নুন দিয়ে প্রেসারের মধ্যে বসিয়ে দিয়েছি বাটি করে।
আমুল দুধ।
তারপরে চলে এলাম দাদাভাইকে খেতে দিতে লাঞ্চের থালি নিয়ে। দেখো এখানে আছে বেগুন পোড়া, আলু মাখা, কুঁদলি আলু ভাজা, মুগের ডাল, আর আছে কুলেখাড়া শাকের তরকারি, আর হচ্ছে আমের চাটনি। তো কেমন লাগলো মেনুটা অবশ্যই কমেন্ট করো।